বৃষ্টি ছড়ে আধারে প্রান্তরে কেউ দেখে না জানে না সে চুপি সারে বেরিয়ে অজানার মরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে থেমে পিছু ফিরে ডেকে মাকে বলে যদি কখনো শোনো মা হয়েছি নিথর করে পরে রবে রবের তোমার খোকা সত্যি হয়েছে সফল সে হারিয়ে যায় সে অজানায় যেখানে রবে রবে রো শির ছায় যেখানে নেই কোনো বাধা মানা ইচ্ছে হলে পাখি হয়ে উড়ে বেড়ায় ইচ্ছে হলে পাখি হয়ে উড়ে বেড়ায় চোখেরই কোনে ফোটাও শুরু ছড়ে কোন পথে নিজে কেবি নিয়ে দিয়ে প্রহর গুনে শুয়ে সবুজ প্রান্তরে ওর পরি রানি মে মরে ওর পরি রানি মে তাকে খুঁজেই মরে ওর পরি রানি মে মরে বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেরিয়ে পরি নির জনে নিজেকে জড়িয়ে চাদরে সে নির জনে নিজেকে জড়িয়ে চাদরে